2024 সালে ইজিপের দীঘার মিঠে আমরা যাওয়ার পরে আমাদের চ্যানেলে দুটো বা তিনটে ভিডিও ছেড়েছিলাম। তো একজন ব্যক্তি, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ইজি টেকনিক্যাল হেল্প, তার YouTube চ্যানেল, 6 জন সাবস্ক্রাইবার, ছোট হোক বড় হোক এটা আমার প্রশ্ন নয়, কিন্তু উনি আমার ভিডিওর নিচে এসে খুব সুন্দর কিছু comment করেছে নিজেকে হিরো প্রমাণ করার জন্য। তো এই হিরোকে আজকের এই ভিডিওতে এর কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটা, কারণ আমরা কোনো চোর নয়, আমরা কোনো চিটিংবাজ নয়। আপনি যদি আমাকে ভুল বা খারাপ কোনো কিছু comment করেন, আপনাকে তার আগে একবার ভাবা উচিত, কারণ আমি এমনই ছেলে, আপনি আমার উপরে বিনা কারণে বিনা দোষে যদি আঙুল দেখান, আমি কিন্তু আপনাকে ছেড়ে দেওয়া ছেলে নয়। যারা আমার সঙ্গে ফোনে কথা বলে বা আমার সঙ্গে মেশে তারা সবাই জানে আমার সৌভাগ্য হয়নি ওনার সঙ্গে কথা বলার, ওই জন্য উনি হয়তো আমি কেমন ছেলে জানতে পারিনি। তো বড় বড় ইউটিউবার যারা আছেন, যারা আমাদের সঙ্গে কথা বলে, সবাই জানে যেটা সঠিক সেটা আমি কিন্তু বলি, আর আমার মন যেটা চায় সেটা আমি করি। তাতে আমি যদি ধ্বংস হয়ে যাই মার্কেট থেকে, তবু আমি তাতে খুশি, কারণ আমার মন যেটা চাইবে আমি সেটাই করতে ভালোবাসি। তো আপনাদের এই হিরোর কমেন্টগুলো পড়ব। প্রথমে হিরো comment করেছে, তোমাদের ডুবাবে ইজিপে। তো হিরো আপনার, বিশেষ করে আপনাকে বলা, আজকের ডেটে শুধু ইজিপে নয়, আজকের ডেটে 2017 সাল থেকে এই ফিল্ডে আমরা কাজ করছি। পে নিয়ার বাই থেকে শুরু করে, স্পাইস থেকে শুরু করে, আরএনএফআই থেকে শুরু করে, র্যাপিপে থেকে শুরু করে, ফিনো থেকে শুরু করে আরও প্রচুর কোম্পানিতে আমরা ইজে টপ লেভেলে কাজ করি, যেটা সুপার ডিস্ট্রিবিউটার হয়ে থাকে সেই লেভেলে কাজ করি। আজকের ডেটে কোন কোম্পানি কোন ডিস্ট্রিবিউটারকে ডুবায়নি, কোনো ডিস্ট্রিবিউটার যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনি নিজে নিজের বুকে হাত দিয়ে বলুন কোন কোম্পানি আপনাকে স্বাধীনভাবে আপনি বেস বানিয়েছেন, স্বাধীনভাবে আপনাকে বিজনেস করতে দিয়েছে। তো এটা কমন জিনিস হিরো। এই জিনিসটা নিয়ে আমার ইউটিউবের কমেন্টে comment করে নিজেকে হিরো প্রমাণ করার কোনো দরকার বা প্রয়োজন নেই আমি মনে করি। এবং সেকেন্ড comment করেছে, ইজিপে हाल स्पाइस मनी से खराब हो रहा है, पैसा वॉलेट से फांसेगा और सीओ सर पैसा लेकर भाग जाएगा, 200% গ্যারান্টি। তো হিরো, এটা আমার জানা নেই বা আমার মতামত না। যদি সিও স্যার আমাদের পয়সা নিয়ে ভাগ যায় বা চলে যায়, সেটা সিও স্যারের ব্যক্তিগত পার্সোনাল জিনিস। তো আমার বক্তব্য বা আমার মতামত, যে সমস্ত রিটেলার বন্ধুরা বা মাস্টার ডিস্ট্রিবিউটার যারা আছেন, ডিস্ট্রিবিউটার যারা আছেন, মার্কেটে রিটেলার দেয়, সবার উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের যারা রিটেলার বানাচ্ছেন, যে কোম্পানিতে বানান, ছোট বড় যত ভালো কোম্পানি হোক, যে কোম্পানিতে আপনি রিটেলার বানাবেন, প্রত্যেকটা রিটেলারকে একটাই জিনিস বলে দেবেন, আপনি সারাদিনে যা বিজনেস করবেন সেই বিজনেসের টাকা মুভ টু ব্যাংক করুন, বা আপনি 25,000 বা 30,000 টাকা আপনার ওয়ালেটে যখনই চলে আসবে আপনি মুভ টু ব্যাংক করে আপনার ব্যাংকে ট্রান্সফার করুন। কোনো এইপেস কোম্পানি, কোনো রিসার্চ কোম্পানি বা কোনো অন্য কোম্পানির ওয়ালেটে আপনি বেশি টাকা ফেলে রাখবেন না, তাতে কোনো কোম্পানি আপনার টাকা নিয়ে চলে যাবে বা ফাঁকি দেবে বা ফ্রড করবে, এই জিনিসটাই হবে না। ধরুন কোম্পানি না চলে গেল, কোম্পানি পয়সা নিয়ে না পালালো, যদি আপনার সঙ্গে ফ্রড হয়, আপনার ওয়ালেটের টাকা যদি গায়েব হয়ে যায়, সেক্ষেত্রে কি কোম্পানির দায়ী? কারণ আজকের ডেটে আমি নিজে দেখেছি, আমাদের আন্ডারে প্রচুর স্পাইস মানি রিটেলার কমপ্লেন করে, তাদের ওয়ালেটের টাকা প্রচুর ফ্রড হচ্ছে। এটা কিন্তু স্পাইস মানি কোম্পানি করছে না, এটা কিন্তু ফ্রড ব্যক্তি যারা তারাই করছে। কিন্তু এই ফ্রডটা হচ্ছে আপনি যে রিটেলার, আপনার সামান্য ভুলের কারণে হয় আপনি ওটিপি দিয়ে ফেলছেন, না হলে আপনি কোনো লিঙ্কে ক্লিক করছেন। তো এখানে যে হিরো আমাকে প্রশ্ন করেছে ইজিপের স্যার সিও স্যার টাকা নিয়ে চলে যাবে, তো আপনি নিজে রিটেলার, আপনি যদি আমার ভিডিও দেখেন, আপনি আপনার ওয়ালেট থেকে টাকা মুভ টু ব্যাংক করবেন 25-30 হাজার টাকা হওয়ার সাথে সাথে প্রত্যেকে করবেন। ইজিপের সিও স্যার একটাই কথা বলে, ওয়ালেটের টাকা আপনাদের, এ টাকার পুরো অধিকার আপনার, তাহলে আপনি কেন টাকা রাখবেন? মুভ টু ব্যাংক করে দিন। স্যার আপনার এক টাকাও আটকে রাখবে না। আপনার যদি মুভ টু ব্যাংক না হয়, আপনি আপনার ডিস্ট্রিবিউটারকে বলুন আপনার এক টাকা মুভ টু ব্যাংকে করার সময় আপনাকে রাখতে হবে না ওয়ালেটে, যেটা চার্জ সেটা আপনি রেখে মুভ টু ব্যাংক করুন, সিম্পল জিনিস। তো এখানে হিরো, এটা ফ্রড সিস্টেম নয়। ওয়ালেটের টাকা যদি রিটেলাররা নিয়ে মুভ টু ব্যাংক করে, কোনো সময় কোনো রিটেলার ফ্রড হবে না, এটা 100% জেনে রাখো তুমি হিরো। থার্ড প্রশ্ন করেছে, ছাগলে হালাল করার আগে খাওয়ানো দাওয়ানো, তোমাদের হাল ছাগলের চেয়ে খারাপ। ছি, তুমি একটা ছোট হোক বড় হোক ইউটিউবার বা একটা মানুষ, তোমার মুখ থেকে এমন ভাষা আশা করা যায় না। আর তুমি হিরো, এই ভাষার আমার মনে হয় যেটা মন থেকে, তোমার মন থেকে বেরানো নয়, তোমাকে কেউ শিখিয়েছে, তোমাকে কেউ পড়িয়েছে। তো হিরো, যে তোমাকে শিখিয়েছে পড়িয়েছে সেই মাস্টার কিন্তু অনেক স্বার্থপর, সবসময় নিজের স্বার্থ ভাবে। এমন মাস্টারের কাছে পড়ো না যে মানুষকে ভালো করতে দেয় না, বা কোনো মানুষ ভালো করলে তার পিছনে লাগে, সেই মাস্টারের কাছে পড়ো না হিরো। তাহলে তুমি নিজেই ছোট হয়ে যাবে সবার কাছে। তুমি ভেবো না যে ডিজিটাল অজয় বাংলার ইউটিউব চ্যানেলের কমেন্টে কমেন্ট করে আমি হিরো প্রমাণিত হয়েছি, না, তুমি নিজেকে নিজের লজ্জা সামলাতে পারবে না হিরো। আজকের ডেটে হয়তো আমরা ছাগল, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের 90% ইউটিউবার সেখানে সবাই ছাগল হিরো হতে পারে, কিন্তু আজকের ডেটে হিরো তোমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখলাম সিও স্যার আর শাহানুর দুজনের ছবি তোমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা, তাহলে তুমি কে হিরো? তুমি তো ছাগল নয়। <laughs> যাই হোক, এরকম ধরনের comment করার আগে একবার ভেবো যে এই কমেন্টের রিপ্লাই আমার কি আসতে পারে। যারা ভয় পায়, যারা নিজেদেরকে এড়িয়ে যায়, তারা comment ডিলিট করে। আমি কিন্তু comment ডিলিট করি না হিরো। আমি তোমাকে ন্যায্য জবাব দিলাম আজকের এই ভিডিওতে। শুধু তুমি নয়, যে আমাকে বাজে মন্তব্যে comment করে আমি তার কমেন্টের আমি রিপ্লাই দিই। আমি কোনোদিন comment ডিলিট করি না, কারণ এটা আমার চরিত্র নয়, আমি চোর নয় যে আমি তোমার comment ডিলিট করে দেবো। তোমার মনে ইচ্ছা হবে সোশ্যাল মিডিয়া পেয়েছি যা ইচ্ছা লিখবো, এটা নয় হিরো। আজকের ডেটে মানুষকে সম্মান দিতে শেখো, নিজে সম্মান পাবে। নিজের জায়গা তৈরি করতে শেখো, তাহলে জায়গা পাবে। অন্যের জায়গা ছিনিয়ে নিতে শিখো না। আর আজকের ডেটে হিরো একটা জিনিস মাথায় রাখো, ইজিপে কোম্পানি is a ফালতু কোম্পানি, আমি বলছি, তবু এই ফালতু কোম্পানি কয়েক হাজার মানুষের পেট চালায়, কয়েক শয় শয় ডিস্ট্রিবিউটারের ইনকাম দেয়, সংসার চালায় এই ফালতু কোম্পানি হয়ে। আজকের ডেটে তোমাকে যে শেখাচ্ছে, তোমাকে যেই comment করার জন্য বাধ্য করছে, সেই গুরুদেব তোমার, সেই গুরুদেবের কিন্তু ক্ষমতা নেই বা মরত নেই নিজের একটা কোম্পানি খুলে দাঁড় করানো, বা মার্কেটে নিজের 10টা ছেলেকে সংসার চালানো, 10টা ছেলেকে পেটের ভাত যোগান দেওয়ার। তো সেই সমস্ত গুরুদেবদের কথা শুনে অন্যের ইউটিউবে এসে অন্যকে বাজে মন্তব্য করো না হিরো, এটা তোমার ক্ষেত্রে কিন্তু সহনীয় নয়। তুমি আশা করি ভালো ফ্যামিলির ছেলে, ভালো ছেলে, তো নিজে একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, সেটার প্রতি ধ্যান দাও, দেখবে বড় হয়ে যাবে। কোনো কোম্পানিকে কারো কথা শুনে ছোট করো না, নিজের মন যেটা চায় সেটা করো, দেখবে জীবনে অনেক কিছু করতে পারবে।
তো ধন্যবাদ, এটাই বলবো সমস্ত আমার ভিউয়ার্সদের, আপনাদের একটাই রিকোয়েস্ট, যে কোনো কোম্পানিতে কাজ করেন আপনার ওয়ালেটে বেশি টাকা রাখবেন না, সেই টাকা মুভ টু ব্যাংক করে আপনার ব্যাংকে ট্রান্সফার করে নেবেন। কোনো কোম্পানিতে আজকের ডেটে আপনি বিশ্বাস করবেন না। তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন তাহলে কোন কোম্পানিতে কাজ করব? কোনো কোম্পানি বিশ্বাসযুক্ত নয়। দেখো, বিশ্বাস তো তোমাকে করতে হবে, তা না হলে তুমি কাজ করবে কি করে? তো নিজের মন যদি না চায় রেখো না কোনো কোম্পানি ওয়ালেটের টাকা, কারণ আজকের ডেটে যে রিটেলার বন্ধু তার ওয়ালেটে টাকা রাখছে, ধরুন আমার থেকে আইডি নিয়েছে বা তার নিয়ার বাই এলাকার ডিস্ট্রিবিউটার থেকে আইডি নিয়েছে, সে ডিস্ট্রিবিউটার কিন্তু তার ক্ষতিপূরণ দিতে পারবে না। রিটেলারের ক্ষতি রিটেলারকে পূরণ করতে হবে। এই জন্য যদি তোমার মন চায় তুমি এই কোম্পানি ওয়ালেটে টাকা রাখতে পারো তাহলে রাখতে পারো। আমার মতামত যদি চাও, আমি বলবো তোমার 25,000 30,000 যা ওয়ালেটে থাকবে সঙ্গে সঙ্গে মুভ টু ব্যাংক করে নাও, একদম ইজি টু প্রসেস, কোনো কোম্পানি ফ্রড করতে পারবে না। আর আজকের ডেটে ইজিপে কোম্পানিতে আমরা দীর্ঘ 2 বছর কাজ করছি, আশা করি এমন কোনো প্রবলেম পাইনি। দেখুন, একটা জিনিস আমাকে জীবনে চলতে গেলে অনেক বাধা আসবে, সেই বাধা পেরিয়ে আমাকে কিন্তু চলতে হবে। তো যাই হোক, আজকের শুধুমাত্র আমাদের এই হিরোর জন্য ভিডিওটা, আমি ইউটিউবে খুবই কম ভিডিও বানাই, কারণ আমাদের নিজস্ব একটা রিসার্চ পোর্টাল আমরা বানিয়েছি, যেখানে সাপোর্ট দিতে গিয়ে প্রচুর টাইম ওখানে চলে যায়। আমরা প্রচুর ওখানে একটা জায়গা তৈরি করছি। এই নয় যে আমরা ইজিপেতে কাজ করছি না, আমরা এখনো পর্যন্ত অনেক কোম্পানিতে কাজ করি। কোম্পানির যেটা রুলস, কোম্পানি যেটা করার সেটা কোম্পানি করছে, আমাদের যেটা করার আমরা করছি। আজকের ডেটে কোম্পানি না থাকলে আমাদের যে চলবে না, বা আমরা না থাকলে কোম্পানির যে চলবে না, এটা কিন্তু সম্ভব নয়। তো কোম্পানি কোম্পানির লেভেলে চলতে দিন, আর আপনারা আপনাদের লেভেলে চলুন। এইটুকু আপনাদেরকে বলবো। আমরা যে পরামর্শ দেব, আমরা যেটা করব, আমরা কাউকে ক্ষতি করব না। আমার একটাই নিয়ম বা আমি একটাই জিনিস সবসময় মানি, আমি নিজে কাউকে উপকার না করতে পারলে কাউকে অপকারও করব না, এটা আমি সবসময় মানি। ধন্যবাদ। অনেকটাই বড় ভিডিও হয়ে যাচ্ছে, আপনাদেরকে নেক্সট টাইম দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে।